এটা কি করেছে জানেন? এই বিলটা তিনটে রাজ্যর বিলকে কপি পেস্ট করে দিয়েছে মলয় ঘটক। অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র আর অরুণাচল প্রদেশ, একদম হুবহু। যে আপনি বাজার গরম করার জন্য আপনি বলছিলেন না যে আপনার লোকরা বলছিল, আপনার সব চ্যাং ম্যাং যারা আছে কর্মচারীরা, ব্যাপক প্রচার, বাপরে বাপ, এই রেভলিউশন করে দিলেন, new renaissance under the leadership of the one of the lady chief minister of our Bengal, নতুন দিগন্তের উন্মোচক। তিনি যে এটাও চুরি করেছেন চোর mamatabanerjee, সেটা তো পশ্চিমবাংলার লোক বুঝতে পারছে। অরুণাচল প্রদেশের কাছ থেকে চুরি করেছেন, অন্ধ্রপ্রদেশ থেকে চুরি করেছেন, মহারাষ্ট্র থেকেও চুরি করেছেন। এখন স্টিকার পিসিকে চোর পিসি বলে ডাকবে সবাই। বিল চোর, খাদ্য চোর, চাকরি চোর, এরপরে বলবে বিল চোর। Copy paste chief minister of West Bengal. কত বড় হিপোক্রেট সরকারকে এখানে বসিয়ে রেখেছেন, একে দেখলে তো নর্থ কোরিয়ার কিম লজ্জা পাবে। বলে আমার উপরেও আরেকজন আছে পৃথিবীতে বেঁচে এখনো। আপনি বিলের ফোর্থ পয়েন্টটা পড়ুন, ক্লিয়ার লেখা আছে, কোনো সংবাদ মাধ্যম, কোনো ইলেকট্রনিক্স মিডিয়াতে কিচ্ছু যাবে না। এইরকম একটা অগণতান্ত্রিক, আমরা তো 77 সালে আমাদের বয়স কম ছিল, বাবা টাবা জানেন যে ইন্দিরা গান্ধী জরুরি অবস্থার সময় সব মিডিয়া ফিডিয়া পেপারের লোকদের অ্যারেস্ট করছিল, আটকে ছিল। তো আমার মনে হয় তখনও এই ধরনের বিল ছিল না, ব্রিটিশরাও করেছে বলে আমার জানা নেই। সম্পূর্ণ রাজনীতির বাইরে, সমাজের ব্যাধি, সমাজ থেকে এই ব্যাধি মুক্ত করতে হবে। সেদিনকে প্রদীপ মোমবাতি নিয়ে সবাই সেই আপনার নিউ টাউনের আপনার ওই গেট থেকে শুরু করে সব গোটা রাজ্য জুড়েই তো আমি স্লোগানগুলো দেখছিলাম। ছোট ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই একই কথা বলছিল, আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ। কিন্তু এখানেও খবর আটকাবো বিল করে, সংবিধানকে মানব না, কনকারেন্ট লিস্ট, যেমন কেরালা সিপিএম এর মুখ্যমন্ত্রী করে দিয়েছিলেন বিদেশ সচিব অর্জুন রাম মেঘওয়ালের স্টেটমেন্ট দেখবেন, ল মিনিস্টারের এসে গেছে যে কেরালার সিপিএম সরকার যা করেছে মূর্খের মতো বিদেশ সচিব, এখানকার সরকারও তাই করেছে। আমরা সাপোর্ট দিয়েছি, কার্যকর আপনাকে করতে হবে, কারণ আপনি 28 তারিখে বলেছেন আপনার লোকরা মঙ্গলবার দিন বিল এনেছে, সোমবার সন্ধ্যায় একটা বিল এনেছিলেন, ডিফেক্টিভ বিল, তার উপরে আমরা অ্যামেন্ডমেন্ট দিয়েছি, আপনি সকালবেলা আবার আরেকটা বিল এনেছেন।
অতএব লফুল্লি বিল আনা এবং কার্যকর করার দায়িত্ব আপনার, আমরা তো সমর্থন করেছি। বলতে পারবেন না কেউ ডিভিশন চেয়েছে, আমার অ্যামেন্ডমেন্টগুলো রিজেক্ট করেছেন। আমি তো অ্যামেন্ডমেন্ট যে দিয়েছিলাম, কেন স্পিকার, দলদাস স্পিকার পড়তে দিচ্ছিল না, আপনারা কারণ বুঝেছেন? এভিডেন্স টেম্পার, এফআইআর রিফিউজ, সাক্ষীর বয়ান বদল, সাক্ষীদের নিরাপত্তা। আপনি কনভিকশন দেবেন কি করে? সাক্ষীকে ঠিক রাখতে হবে তো। যে ডাক্তার, যে পুলিশ চার্জশিটে ফরওয়ার্ডিং এ কেস ডায়েরিতে এক কথা লিখলো, সেই পুলিশ যখন 8 বছর পরে তাকে ডাকা হয়, আমরা প্র্যাকটিক্যাল দেখেছি, বলছে চিনতে পারছি না, তখন কি বলে লিখেছিলাম মনে নেই, রিটার্ন করে দিয়েছে। সাক্ষীরা দিনের পর দিন বলে অসুস্থ, বাড়িতে কাজ আছে, বাইরে আছে, সাক্ষীদের ভয় দেখানো হয়। এই কথাগুলোই তো ছিল।